বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে MJM টিভিতে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ানের সর্বশেষ পর্ব, অর্থাৎ পর্ব 22। প্রিয় বন্ধুরা, আজকের শেষ পর্ব পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। Maulana Saad Kandhalvi সাহেব ওনার 22 দিনের বয়ানের সর্বশেষ পর্ব যা দিয়ে শেষ করলেন সেটি হলো ইসলামে দুনিয়া ও আখিরাতের সামঞ্জস্য। এই পর্বে আলোচনা হবে ইসলামে দুনিয়া ও আখিরাতের মধ্যে সঠিক সামঞ্জস্য, মানব জীবনের উদ্দেশ্য এবং আখিরাতের প্রস্তুতি। প্রিয় বন্ধুগণ, Maulana Saad Kandhalvi সাহেব তিনি তাবলীগ জামাতের একজন আমির, বা ওনাকে অনেকেই বিশ্ব আমির হিসাবে মানেন। তো তিনি ওনার আলোচনার শেষ পর্বে তিনি যে দুনিয়া ও আখিরাতের মধ্যে সামঞ্জস্যতা কি, কি কাজ করতে হবে, কী জন্য আমরা এই দুনিয়াতে আগমন করেছি, আমাদের কি কাজ করা উচিত, এই দুনিয়ার বুকে আমরা কি করতেছি, আমরা মানুষের সাথে কেমন ব্যবহার করব, কেমনভাবে আমরা যে ধর্মে, পবিত্র ধর্মে, শ্রেষ্ঠ ধর্মে, ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত হয়েছি, আল্লাহ আমাদের এ ধর্মে প্রেরণ করিয়াছেন, এ ধর্মের আমাদের কি দায়িত্ব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন দশায় এই ধর্মের জন্য যে কঠোর পরিশ্রম করে দেখিয়েছেন, আমরা কি করতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন ওনাকে দুনিয়াতে প্রেরণ করেন, তখন দুনিয়াতে প্রেরণ হওয়ার পর থেকেই তিনি এই ইসলামের জন্য কতটুকু ত্যাগ করেছেন, আমরা কি করছি। তাই Maulana Saad Kandhalvi সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম আজমাইন এবং আল্লাহর অলি বুজুর্গ আলেম উলামাদের আত্মত্যাগের কথা উল্লেখ করেন এবং পরকালের জন্য আমাদের যে প্রস্তুতি সেটা দুনিয়া থেকেই করতে হবে। দুনিয়াতে আমরা কি কাজ করছি, যদি ভালো কাজ করে থাকি, ভালো আমল করে থাকি, মানুষকে সত্যের দিকে আহ্বান করে থাকি, মানুষকে ভালোবাসি, মানুষের হক আদায় করি, মানুষের অধিকার থেকে বঞ্চিত না করি, তাহলে অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ মেনে চললে আমাদের পরকালে শান্তির একটি মাধ্যম হয়ে থাকবে। প্রিয় বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মূল আলোচনা।
প্রিয় বন্ধুগণ, Maulana Saad Kandhalvi সাহেব ওনার শেষ পর্বে প্রথমেই শুরু করেন ইসলামে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সঠিক সামঞ্জস্য প্রতিষ্ঠা করা আমাদের জীবনের মূল লক্ষ্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তুমি দুনিয়ার জন্য পরিশ্রম করো, কিন্তু আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করো। সূরা আল হাদিদ আয়াত 20। এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে ইসলামে দুনিয়া এবং আখিরাতের সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই দুনিয়াদারির জন্য, বেঁচে থাকার জন্য, পরিবার পরিজনকে লালন পালন করার জন্য দুনিয়াতে পরিশ্রম করতে হবে, কিন্তু দুনিয়ার পরিশ্রমে বিভোর হয়ে অট্টালিকা দুনিয়াতে বানিয়ে রাখলে লাভ হবে না। একদিন এই দুনিয়া ছেড়ে পরকালে যেতে হবে। সেই দুনিয়ার জন্য দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেওয়া বিধান থেকে আমাদের আমল করতে হবে। যে আমল শিখিয়েছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমল শিখাচ্ছেন বড় বড় আল্লাহওয়ালা আলেম উলামাগণ, যে এলেম শিখাচ্ছেন তাবলীগ জামাতে বিভিন্ন পীর মাশায়েখ অলি আউলিয়াগণ যেভাবে আমাদের ধর্ম শিখাচ্ছেন, যেভাবে আমাদের আমল শিখাচ্ছেন, আমাদের উচিত সেভাবে আমল করা এবং আখেরাতের প্রস্তুতি গ্রহণ করা। ইসলামে আমাদের শেখায় যে দুনিয়া শুধু পরিপূরক এবং আমাদের প্রধান লক্ষ্য হলো আখেরাতের সফলতা। আল্লাহ তাআলা বলেছেন, তুমি দুনিয়ার জীবনে যা কিছু অর্জন করো তা পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি হতে হবে। সূরা আল আনফাল আয়াত 29। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এবং আখিরাতের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করেছেন। তিনি মুসলিম উম্মাকে শিখিয়েছেন যে দুনিয়ার জীবনে সৎ কাজ এবং আখিরাতের জন্য প্রস্তুতি দুটোই সমান গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, তোমরা দুনিয়ায় বেঁচে থাকার জন্য কাজ করো, কিন্তু আখিরাতের জন্য প্রস্তুতি নাও। 4. ইসলামে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কোনো বিরোধ নেই, বরং এই দুই জীবনের মধ্যে সঠিক সমন্বয় আমাদের আল্লাহর সন্তুষ্টি লাভের পথ সুগম করে। ইসলামের দৃষ্টিতে আখিরাতের জন্য প্রস্তুতি না নিলে দুনিয়ার অর্জন কোনো কাজে আসবে না। 5. ইসলামে আমাদের দুনিয়াতে সঠিকভাবে জীবনযাপন করার দায়িত্ব রয়েছে, তবে এই জীবন শুধুমাত্র আল্লাহর ইবাদত, উপাসনা এবং সন্তুষ্টির জন্য হওয়া উচিত। দুনিয়ার লাভ শুধুমাত্র আখিরাতের উদ্দেশ্য কাজ করে যদি আমরা এগুলো সৎভাবে অর্জন করি।
আখিরাতের প্রস্তুতি কেবল ধর্মীয় কাজের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের দৈনন্দিন জীবন, আমাদের আচরণ এবং সম্পর্ক সবই আখিরাতের প্রস্তুতির অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মানুষের সাথে সৎভাবে আচরণ করো, কারণ এটি আখিরাতের জন্য সবচেয়ে বড় প্রস্তুতি। দুনিয়া সমৃদ্ধি এবং আখিরাতের সফলতা একে অপরের পরিপূরক। ইসলামে আমাদের বলা হয়েছে, প্রত্যেক কাজের জন্য একটি পরিণতি রয়েছে। তাই আমাদের উচিত দুনিয়ার জীবনে প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করা এবং আখিরাতের সফল হওয়ার জন্য। দুনিয়াতে আমাদের রয়েছে অনেক চ্যালেঞ্জ, তবে আখিরাতে আল্লাহর কাছে পুরস্কৃত হওয়ার আশায় আমাদের এসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। ইসলাম আমাদের দুনিয়া ভালো কাজ করতে উদ্বুদ্ধ করেছে, কিন্তু এর মাধ্যমে আমরা আখিরাতের প্রস্তুতি নিতে পারি। 9, আখিরাতের জীবন কেবল চিরস্থায়ী সুখের জীবন, সেখানে কোনো দুঃখ ক্লান্তি থাকবে না। ইসলামে আমাদের শেখায় যে দুনিয়ার জীবনে আল্লাহর প্রতি অনুগত এবং তার নীতি অনুসরণ করে আখিরাতের সফল হওয়া সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেখিয়েছেন যে ইসলামের নিয়ম ও নির্দেশনায় মাধ্যমে আমরা কেবল দুনিয়া নয়, আখিরাতের সফল হতে পারি। তার জীবন ছিল আমাদের জন্য একটি উজ্জ্বল উদাহরণ, যা আমাদের আখিরাতের প্রস্তুতিতে সহায়তা করবে। 11, আমরা যদি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সঠিক সমন্বয় স্থাপন করি, তবে আমাদের জীবনে শান্তি এবং সফলতা আসবে। ইসলামে বলা হয়েছে, তোমরা যদি আল্লাহর পথে চলো, তবে তিনি তোমাদের জন্য দুনিয়া ও আখিরাতে সফলতা দেবেন। সূরা আল জুমার আয়াত 10। 12, এটি আমাদের কাজ। আমরা দুনিয়ার উপকারিতা উপভোগ করার পাশাপাশি আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহর ইবাদত, নৈতিকতা এবং সামাজিক দায়িত্ববদ্ধতা আমাদের জীবনকে সুন্দর এবং সফল করবে। দুনিয়া এবং আখিরাতের মধ্যে সঠিক সামঞ্জস্য প্রতিষ্ঠা আমাদের জীবনের সফলতা নিশ্চিত করবে। সেজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। প্রিয় বন্ধুরা, Maulana Saad Kandhalvi সাহেবের 22 দিনের বয়ানের সর্বশেষ পর্বে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে আরও নতুন নতুন ওনার বয়ান এর অনুবাদ নিয়ে আসব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলেই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।